আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের দেখাবো বার্থডে কেক ডেকোরেশন করে। এই কেকটি আমি প্রথমবারের মতো ডেকোরেশন করেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো প্রসেস জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। বার্থডে কেকের জন্য এখানে নয় ইঞ্চি মোল্ডে একটি কেক আগে থেকে গ্যাসের চুলায় বেক করে নিয়েছি। এখন ব্রেড নাইফের সাহায্যে দুভাগ করে নিলাম। চাইলে আপনারা তিন ভাগও ভাগ করে নিতে পারেন। কেকের উপরের অংশটা আমি ব্রেড নাইফের সাহায্যে তুলে নিচ্ছি। এই কেকগুলো আমি কিভাবে তৈরি করে থাকি তার কয়েকটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন এই কেকটাকে ডেকোরেশন করে নেব। প্রথমে এখানে একটি কেকের বোর্ড নিয়েছি, তার মাঝ বরাবর কিছুটা হুইপ ক্রিম দিয়ে দিলাম যেন কেকটা নড়াচড়া না করে। তারপরে কেকের নিচের অংশটা বসিয়ে দিয়েছি। এখন ওপর থেকে সুগার সিরাপ দিয়ে নেব। হাফ কাপ পানিতে তিন টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপটা আমি তৈরি করে নিয়েছি। এখন ব্রাশের সাহায্যে কেকের উপরে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। দেখুন, সম্পূর্ণ কেকটাতে সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে ওপর থেকে হুইপ ক্রিম দিয়ে দেবো। এখন সব দিকে সমানভাবে ক্রিমটাকে সরিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দিতে পারেন। এত করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, কেকের এক লেয়ারে ক্রিম লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ওপরের লেয়ারটা বসিয়ে দেবো, সমান করে বসে নিতে হবে। আবারও কেকের উপরে সুগার সিরাপ লাগিয়ে নেব। কেকে ব্রাশের সাহায্যে সুগার সিরাপটা লাগিয়ে নেবেন। আপনারা যদি চামচের সাহায্যে এই সুগার সিরাপটা লাগাতে যান, দেখা যাবে একদিকে বেশি পড়ে গেছে, সেদিকটা অনেক বেশি নরম হয়ে যাবে। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন ব্রাশের সাহায্যে সুগার সিরাপটা লাগিয়ে নেওয়ার জন্য। সুগার সিরাপটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে আবার উপর থেকে ক্রিম দিয়ে দিচ্ছি। দেখুন, সব দিকে সমানভাবে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এখন সম্পূর্ণ কেকটাকে কোট করে নেব। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত কেক ডেকোরেশন করেনি তাদের কাছে এই কাজটি অনেক বেশি কঠিন মনে হয়, আসলে কিন্তু তা না। এই কেকটি তৈরি করা একদম সহজ। আমার এই প্রসেসটি যদি আপনারা হুবহু ফলো করেন তাহলে আপনারাও ইনশাআল্লাহ পারফেক্টভাবে কেক ডেকোরেশন করতে পারবেন। দেখুন, আমি সব দিকে সমানভাবে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি।
এই ক্রিমটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমি ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। এতে করে ক্রিমটা সেট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কেকটা ত্রিশ মিনিট ফ্রিজে রাখার পর ফিরে এলাম। এই ত্রিশ মিনিটে ক্রিমটা পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন আবারও ওপর থেকে ক্রিম লাগিয়ে নিচ্ছি কেকটাকে পুরোপুরি ডেকোরেশন করে নেওয়ার জন্য। বন্ধুরা, বার্থডে কেক তৈরি করা কিন্তু একদম সহজ, চাইলে যে কেউ তৈরি করতে পারবেন, তবে একটু ধৈর্য নিয়ে করতে হবে। যারা আমার মতো একেবারেই নতুন, তারা যদি আমার এই পুরো প্রসেসটা ফলো করেন তারাও পারফেক্টভাবে এই কেকগুলো তৈরি করতে পারবেন। বন্ধুরা, প্রথমবার কেক ডেকোরেশন করেছি, কেমন হয়েছে দেখতে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন, এখন একটি ব্রেড নাইফের সাহায্যে ওপরটা ফিনিশিং করে নিচ্ছি। কেকটাতে যখন পুরোপুরি ফিনিশিং চলে আসবে তখন ওপর থেকে ব্রেড নাইফের কাটার অংশ দিয়ে আর একটু আঁচড় দিয়ে নেবো, যাতে করে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। দেখুন, কাটাযুক্ত অংশ দিয়ে আমি একটু আঁচড় কেটে নিলাম, দেখতে অনেকটা সুন্দর লাগছে। এখন স্টার নজল দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নেব। ক্রিমটাতে আমি অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছি। দেখুন আমি কিভাবে করে এই ডেকোরেশনটা করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন, একদম সহজ। এখন কেকের মাঝ বরাবর হার্ট চিহ্ন এঁকে দুটি লেটার লিখে নেব। আমি যাদের জন্য এই কেকটি তৈরি করছি তাদের নামের প্রথম অক্ষর এখানে এঁকে নেব। দেখুন, লেটার লিখে নেওয়া হয়ে গেলে এখন কেকের সাইডে বর্ডার করে নেব। আমি আমার পছন্দ মতো নজল দিয়ে বর্ডারটি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো নজল দিয়ে এভাবে করে বর্ডার করে নিতে পারবেন। দেখলেন তো বন্ধুরা, কেকের ডেকোরেশন করা কতটা সহজ। সম্পূর্ণ কেকটি আমার ডেকোরেশন করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কেকটি দেখতে কতটা সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা চাইলে আমার কেক ডেকোরেশনের পুরো প্রসেসটি ফলো করে এভাবে কেক ডেকোরেশন করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।